প্রিয় দর্শক, জীবনের কথা মিডিয়ায় আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব আলোচিত জল্লাদ শাহজাহানের জীবনী সম্পর্কে। জল্লাদ শাহজাহানের পুরো নাম শাহজাহান ভূঁইয়া। তিনি নরসিংদী জেলার পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের ইসাখালী গ্রামের মৃত হাসেন আলীর ছেলে। মায়ের নাম মেহের। তিন বোনের মধ্যে বর্তমানে এক বোন বেঁচে আছে শাহজাহানের। 1950 সালের 26শে মার্চ জন্ম নেওয়া শাহজাহানের বয়স হয়েছিল 74 বছর। যৌবনকালসহ জীবনের দীর্ঘ সময় কারাগারে বন্দী থাকায় ব্যক্তিগত জীবনেও তিনি অবিবাহিত ছিলেন। তবে কারামুক্তির পর এক তরুণীকে বিয়ে করেন। সে সংসার টেকেনি, এ নিয়ে আইনি জটিলতাও পড়েন তিনি। দীর্ঘ 31 বছর 6 মাস 2 দিন কারাভোগের পর 2023 সালের 18ই জুন দুপুরে কারাগার থেকে মুক্তি পান শাহজাহান। ডাকাতি করতে গিয়ে হত্যা ও অস্ত্র আইনের দুই মামলায় তার 42 বছরের কারাদণ্ড হয়েছিল। কিন্তু কারাগারে জল্লাদের কাজ, সুশৃঙ্খল জীবনযাপন আর ভালো কাজের পুরস্কার হিসেবে তিনি 10 বছর 5 মাস 28 দিন রেয়াত সাজা মওকুফ পান ও দুই মামলায় তার 5,000 টাকা করে মোট 10,000 টাকা জরিমানা হয়। মুক্তির সময় কারা কর্তৃপক্ষ তা পরিশোধ করে দেয়। 32 বছর পর অবশেষে মুক্ত আকাশের নিচে শ্বাস ফেলার সুযোগ পান জল্লাদ শাহজাহান। জানা যায়, সাজার মেয়াদ কমানোর বাসনায় কয়েদি থেকে জল্লাদ বলেছেন, শাহজাহান একের পর এক অপরাধী মৃত্যুদণ্ড কার্যকর করে আপ্রাণ চেষ্টা চালিয়েছেন চার দেওয়ালের বন্দি জীবন থেকে মুক্তি পেতে। কারাগারের নথি অনুযায়ী জল্লাদ শাহজাহান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারী বজলুল হুদা, মহিউদ্দিন, সৈয়দ ফারুক রহমান, সুলতান শাহরিয়ার রশিদ খান, মহিউদ্দিন আহমেদ, আব্দুল মাজেদ ও জামাত নেতা আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, মীর কাশেম আলী, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, জঙ্গি নেতা বাংলা ভাই ও আতাউর রহমান সানি, শারমিন রিমা হত্যার আসামি খুকু মনির ও ডেইজি হত্যা মামলার আসামি হাসানসহ আলোচিত 26 জনের ফাঁসি কার্যকর করেন। আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া 74 বছর বয়সে 24শে জুন 2024 সালে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। জল্লাদ শাহজাহানের বোন ফিরোজা বেগম মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়ার জীবনী সম্পর্কে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।